S I R এর ফর্ম সেভেন অবৈধ ভোটার সন্দেহে আবেদনের এই ফর্ম জমা নেওয়ার দাবিতেই সরব বিজেপি। বুধবার বহরমপুরে জেলা প্রশাসনিক ভবনে গেলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রের নেতৃত্বে একদল বিজেপি কর্মী। বিধায়ক বলেন, নির্বাচন কমিশনের নির্দেশ মতো বিএলওর কাছে, ইআরওর কাছে গেলেও ফর্ম জমা নেওয়া হয়নি। বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফে ইআরওর বিরুদ্ধেই জেলা শাসকের কাছে অভিযোগ জানানো হয়।
ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তার সম্মিলিত প্রয়াস, আমাদের বিএলও টু এর সম্মিলিত প্রয়াস, সেই প্রয়াসকে আমরা সেভেন অবজেকশন যে ফর্ম, সেই ফর্ম নিয়ে আমরা ইআরওর কাছেও যাই। ইআরও পরিষ্কার বলে যে আমরা নিতে পারবো না। সেই জন্য ইআরওর বিরুদ্ধে আমরা যে ভারতীয় জনতা পার্টি আমাদের বহরমপুর সাংগঠনিক জেলা যেভাবে ইআরওর প্রতি আমরা যেহেতু পাইনি, রেসপন্স পাইনি, সেই জন্য ইআরওর বিরুদ্ধে আমরা চিঠি লিখেছি। সেই চিঠি নিয়ে আমরা ডিএমের কাছে গেছিলাম। ডিএম সাহেবের সাথে আমাদের কথা হলো এবং ডিএম সাহেব বললেন যে ঠিক আছে, আপনারা যে বক্তব্য জানাচ্ছেন সেটা লিখিত আকারে জানান এবং আমার অফিস থেকে রিসিভ করিয়ে নিন। আমরা সেই মোতাবেক আমরা এই কমপ্লেন লেটারটা রিসিভ করে নিলাম, যাতে রাজ্য নির্বাচন দপ্তরে আমরা পাঠাতে পারি।
পাশাপাশি কান্দি মহকুমা শাসকের অফিসেও এদিন বিক্ষোভ দেখায় বিজেপি। বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মলয় মহাজনের নেতৃত্বে বিক্ষোভ বিজেপি কর্মীদের। ফর্ম সেভেন নিয়ে কি অভিযোগ বিজেপি সভাপতির?
আমরা ইআরওকে জানাতে এসেছিলাম, ওনার কাছে ফর্ম নিয়ে এসেছিলাম। আজকে আমরা তিরিশ হাজারের কাছাকাছি ফর্ম আজকে নিয়ে এসেছি, বড়োয়া, ভরতপুর আর কান্দি, এই তিনটে জায়গা মিলিয়ে। কিন্তু উনি আমাদেরকে যেটা বললেন যে এতগুলো ফর্ম আমার নেয়ার নিয়ম নেই। উনি বলছেন যে বিএলওকেই বলতে হবে। আমরা বলতে এসেছি বিএলওরা নিচ্ছে না, আর উনি বলছেন বিএলওকেই বলতে হবে। সাত নম্বর ফর্ম নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারেই আমরা ফিল আপ করেছি, ফিল আপ করে সেটা জমা করার জন্য গিয়েছি, ওখানে জমা করতে পারিনি, এখানে জমা করতে এসেছি, এখানে উনি জমা নিলেন না। সেই জিনিসটাই জানাবো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে এবং রাজ্য নির্বাচন কমিশনকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন।
মনমোহিনী হেলথ কেয়ার, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Monmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa taluk.